দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার, মঙ্গলবার হাট আছে একুশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আর আমরা ক্রস থেকে নিয়ে দেশাল পর্যন্ত দর্শক খামার উপযোগী, মোটা তাজার উপযোগী গাভী গরুগুলো একটু তথ্য দেবো। যেখানটায় কিছু গাভী থাকবে, কিছু বকনাও থাকবে। আর নওগাঁ থেকে একবার রিকোয়েস্ট করছেন আমাদের বাবু ভাই, গতকাল কিন্তু গরু নিয়ে গেছেন তিন পিস। ওনার রিকোয়েস্টেই আমরা ক্রস হাঁটি দিয়ে দর্শক একটু ক্রসগুলোই বেশি দেখানোর চেষ্টা করবো। এই যে একটা বোঝাশোনা হচ্ছে, চলছে। চাচা বয়স কেমন ভাই এটার?
দুই
আট দাঁত হয়ে গেছে,
গরু মনে হচ্ছে চার দাঁত দুই দাঁত,
চার দাঁত দুই দাঁতের। বাচ্চা তো দিছে না, বাচ্চা দিছে, বাচ্চা হয়েছে। কত চাই এটা?
ও ছাপ্পান্ন চাই।
ছাপ্পান্ন চাইছে। আর বললেন কত শেষে?
বাউন্ন।
বাহান্ন, ছাপ্পান্ন। কালকে কিনলেন তো বাবু ভাইয়ের জন্য নওগাঁ।
হ্যাঁ,
কততে কিনা ছিল একটা? তিপ্পান্ন না তেষট্টি?
একটা তিরপান্ন, একটা তেতাল্লিশ হাজার তিনশো, আর একটা হলো উননব্বই।
সে তুলনায় এটা ভালো মনে হচ্ছে, সে তুলনায় একটু ভালো আছে।
হ্যাঁ,
দর্শক গতকালের ভিডিও দেখে নেবেন, একটা তেষট্টি তিপ্পান্ন কিনা ছিল, তিপ্পান্ন হাজার সম্ভবত, সেটা থেকে একটু উন্নত, দাম চাই কিন্তু ছাপ্পান্ন। গরু হাটে যদি কিনতে চান দর্শক নিজে নিজে একটু মোটামুটি ব্যবধান বুঝে কিনবেন। দশটা গরু দেখে দামের দিক দিয়ে যেটা একটু ভালো মনে হবে দশটা তো গরুর মধ্যে সে গরুটা কিনে নেওয়ার চেষ্টা করবেন। উঁচার দিক দিয়ে, গঠনের দিক দিয়ে, মাংসের দিক দিয়ে যেটা একটু ভালো মনে হবে দামের দিক দিয়ে দশটার মধ্যে থেকে সেটা কিন্তু কিনে নেওয়ার চেষ্টা করবেন। এই যে এটা একটু দেখাচ্ছি এক নজরে আপনাদের। এটা কিন্তু গায়ে না বকনা, এটা এটাও বাচ্চা দিয়েছে দর্শক। এটা কিন্তু তলা হালকা, দুধের জন্য দুধের জন্য কিন্তু এই গরুগুলি মোটামুটি ভালো না, লোড দেওয়া যাবে, মাংসের জন্য তৈরি করা যাবে। মাথা অবস্থা দুধ কিন্তু খুব বেশি হয়নি, আড়াই থেকে তিন লিটার দুধ, আর বেশি হয়নি। এই যে তলা একবার বাড়ে নেই। কাকা কত চাই এটা?
ষাট
চারটা বিক্রি করলেন কাকা, এটা বয়স কেমন ছিল?
চার দাঁত। মানে পঞ্চাশ ভাঙ্গি এনে কো।
ষাট চাচ্ছে। চারটা বিক্রি করলেন, শেষে তো এটা তাই ধরা খাচ্ছেন বোধ হয়। খান না, খাবেন না ধরা? আচ্ছা, পঞ্চাশ একটু কাটে দাম দশ, ষাট যাচ্ছে, ষাট যাচ্ছে। আর এই গরুগুলি কিন্তু মোটামুটি অ্যাভেলেবল একটা আমদানি আছে। দর্শক এই পাশে একবারে লট একটা আছে, বিশাল একটা লট হাড্ডি গরু। এই যে সালাম আলাইকুম। এই ভালো আছেন ভাই? বেচা কিনা সব মিলে কেমন? অনেক গরু তো,
বেচা কিনে হয় আলাদা মোটামুটি।
কয়টা করলেন এর মধ্যে?
হ্যাঁ,
বেচা কিনা হয়েছে দুই একটা?
বেচা কিনে হয় দুটো একটা হয়েছে।
দুই একটা। এখনও তো গরু অনেকগুলি হাতে। দর্শক এগুলো কিন্তু বডি ভালো, পাঁচ মাস ছ মন পর্যন্ত লোড ধরা যাবে গরুগুলি। এটা বয়সে কেমন ভাইয়া? এটা ছয় দাঁত। চাচ্ছেন কত আজকের বাজারে?
নব্বই হাজার।
নব্বই চাচ্ছেন। আচ্ছা, বডি ভালো দর্শক, নব্বই চাওয়া দাম। চার দাঁত, বয়সও ভালো এগুলা। হাইটে অনেকটাই কিন্তু পাঁচ ফিট করে হবে। বাহাত্তর তিয়াত্তরের ভিতরে কাস্টমার। ওটা কেমন দাম দিচ্ছে ওটা?
হ্যাঁ,
ওটা তো আরেকটু হাইট ভালো মনে হচ্ছে,
এটা একাত্তর বাহাত্তর।
একাত্তর বাহাত্তর। দুটার বডি কিন্তু একই দর্শক, তবে এটা একটু হাইটে ভালো, একই হাইটের গরু এগুলা। এটা একটু হাইট ভালো হবে, উনিশ বিশ দামের দিক দেখলে। মোটামুটি দুই দাঁত চার দাঁত বয়সের গরু। আর আটটার মধ্যে হাট থেকে কিন্তু ভিডিওটা হচ্ছে। এই পাশে একটা দেখছি, এই বকনা কি কিনলো নাকি বড় ভাই? এ ভাই কি কিনলেন এটা না কি অবস্থা? কত হলো ভাইয়া এটা?
পঁচানব্বই ভাই।
পঁচানব্বই। বকনা তো বাচ্চা দেয়নি মনে হয়, তবে দাঁতে হয়েছে ভাই এটা? দুই দাঁত। আচ্ছা, পঁচানব্বই। শুধু বডি দর্শক, দারুণ একটা বডির গরু, হাইটে বেশ ভালো, পাঁচ ফিট প্লাস কিন্তু হাইট। এই যে চাচার কিন্তু মোটামুটি দাড়ি পর্যন্ত উঠে যাচ্ছে, ভাইয়ের বুক কিন্তু পার করে দিয়েছে দর্শক হাইটে। সুন্দর হাইটে একটা পঁচানব্বই কিনা হয়েছে। আর যেটা দেখাচ্ছি এটা কিন্তু আবার দেখাশোনা চলছে। এটা মোটামুটি পঞ্চাশ একটু ভাঙে জায়গা চাই, চাচা কিন্তু ষাট চেয়েছে দর্শক। এটি আর একটা কি শালাম ভাই দৌড় মারছেন যে,
হাকাল দাম চাইছে ভাই, ওই হাটের লোক হয়ে হাটের কথা কবে না।
কত দাম চাইছে? চাই কত?
ছেষট্টি পঁচপান্ন
ছেষট্টি। পঞ্চান্ন দাম দেওয়া হয়েছে, ছেষট্টি চাওয়া দাম, বয়সের চার দাম।
চারটা।
আর খেওজগুলো কিন্তু অ্যাভেলেবল আছে, এই পাশে কিছু আছে। আর এটা কিন্তু কেনা হয়েছে পঁচানব্বই।
খাওয়ানো জুইয়ান।
হ্যাঁ আট দাঁত। আচ্ছা, আমরা কিছু দেশের লাগে। চাচা কত হলো ভাই এটা? ও বিক্রি হলো না এখনো? পঁয়তাল্লিশ। আচ্ছা, আমরা দেশি হাটিতে নিয়ে যাই আপনাদের একটু। দেশাল গরুগুলি কিন্তু অ্যাভেলেবল আমদানি দর্শক আত্মামজা হাটে। এই পাশ থেকে কিন্তু ক্রোজ আমরা শেষ করে দিলাম। এই যে দেশাল মাংসের গরু, মোটা তাজার গরু, যেই গরুই কিনেন লাল গরুগুলি কিন্তু এমন একটা আমদানি থাকে, সিঙ্গেল বডি থেকে নিয়ে ডবল বডি পর্যন্ত। সালাম আলাইকুম। ছয় হাজার থেকে আট দাঁত হয়েছে। আচ্ছা, দেখা শোনা হচ্ছে। চাচা ভালো আছেন বা? বেটা না বেটি এটা? বক না গাই বাচ্চা দিচ্ছে? বয়স কেমন? জুয়ান, আট দাঁত। মুন্ডি মাথা যে, ওই জন্য তো বয়স বোঝা যায় না। দর্শক বাচ্চা দিয়েছে। তবে চাওয়া দাম কেমন কাকার এটা মোটামুটি কত চাইলেন?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ চাচ্ছেন। আর কাস্টমার কত কত পর্যন্ত দাম লাগে?
বিয়াল্লিশ, একচল্লিশ।
একচল্লিশশো বলে, মানে বিয়াল্লিশ প্লাস লাগবে আপনার, একটু উপরে, বিয়াল্লিশের উপরে দর্শক বেচা কিনা আমার। এই যে একটা সব আট দাঁত বয়সের মোটা তাদের উপযোগী কিন্তু গরু দর্শক, এগুলো অ্যাভেলেবল গরু পুরো হাট জুড়ে। এগুলো কিন্তু কয়েকশো গরু আছে এখানে, বকনাও দেখে দেখে কিনতে পারবে। ভাই বয়স আট দাঁত? আচ্ছা, কত চাই এটা কালাম ভাই?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ চাচ্ছে। কত দাম লাগাইছে?
চল্লিশ কাটতে
চল্লিশ একটু কাটে জায়গা, বিয়াল্লিশ। খুদও আছে পেটটাতে, বাড়ি খেয়েছে, গাড়ির বাড়ি কিন্তু এটি। এই ছিল মোটামুটি শুকনো গরুর দরদাম। সালাম ভাই যোগাযোগ করতে আসতে পারবে, নাম্বারটা বলে দেন একটু।
ইনশাল্লাহ ভাই। Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক মোটামুটি কিন্তু হাটের পরিবেশটা পুরোটা দেখানো সম্ভব নয় ক্যামেরার মাধ্যমে। আপনারা যারা ভিজিট করতে যাচ্ছেন আত্মাগঞ্জের হাট অবশ্যই আসতে পারবেন। অ্যাভেলেবল গরু কিন্তু হাটে আমদানি হয়। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।